নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে আন্তর্জাতিক রাজনীতিতে ফার রাইট অর্থাৎ ডানপন্থী মতবাদের জয় জয়কার দেখা যাচ্ছে। গত এই জুন মাসের শুরুর দিকে আপনারা জানেন যে european union ভুক্ত যেই 27টি দেশ, ইউরোপিয়ান ইইউ ব্লকের 27টি দেশের নির্বাচন হয়েছে, ইউরোপিয়ান পার্লামেন্টের নির্বাচন আর কি, নিজ নিজ দেশে বিভিন্ন ডেটে, সেটা জুনের প্রথম সপ্তাহে। এবং দেখা গেছে যে সেই প্রত্যেকটা দেশে, বিশেষ করে ফ্রান্সে, জার্মানিতে, সুইডেনে, এই সমস্ত জায়গায় ফার রাইট ব্যাপকভাবে এগিয়ে গেছে, হাঙ্গেরিতে, বিভিন্ন জায়গায়। তো এইটা একটা মানে শক ওয়েভ ছড়িয়ে গেছে ইউরোপ, সারা ইউরোপ জুড়ে এবং সারা বিশ্ব জুড়ে, যে the heaven has opened up, মানে এরকম, অর হেভেন হ্যাজ ফল, যে তাদের ই হইল যে সর্বনাশ হয়ে গেছে। এইটা একটা narrative, oh my God, far right is coming. এবং সেটা জার্মানিতে এবং ফ্রান্সে প্রকট। তো এর জেরে ফ্রান্সের যে প্রেসিডেন্ট emmanual macron, তিনি বলেছেন যে বোঝা যাচ্ছে যে মানুষ কিছু বলতে চায়, they gave us a message. তিনি এই ফ্রান্সের পার্লামেন্ট বাতিল করে দিয়েছেন, পার্লামেন্ট ভেঙে দিয়েছেন, বলেছেন যে আমরা নতুন নির্বাচন চাই, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে কি চায় তারা। মানে emmanual macron মোটেও খুশি ছিল না এবং এটা একটা মানে প্রচণ্ড জোরে থাপ্পড় হিসাবে তিনি নিয়েছেন এবং বলেছেন যে ওকে ফাইন, তোমরা যদি চাও পরিবর্তন, তোমাদের পরিবর্তন হবে, এখন তোমরা বলো আমরা পার্লামেন্ট ভেঙে দিলাম, এখন তোমরা সিদ্ধান্ত নাও তোমরা কোন দিকে যাবে। এবং সামনে ফ্রান্সের পার্লামেন্টের নির্বাচন। কিন্তু কেন আজকে ইউরোপ তথা বিশ্ব জুড়ে রাইট উইংদের জয় জয়কার, স্বদেশীদের জয় জয়কার? ওয়াই? যদিও আমরা ভারতে সেটা দেখছি না, ভারতে এইবার রাইট উইংরা খুব একটা সুবিধা করতে পারে না, আমি বলবো সেন্ট্রিস্ট আর কি, সেন্টার রাইট সুবিধা করতে পারেনি। বিজেপি তাদের সমর্থন অনেক খুইয়েছে, প্রায় 60-65টা আসন তারা খুইয়েছে। পক্ষান্তরে আমরা যদি ইউরোপ আমেরিকার দিকে তাকাই, দেখা যাচ্ছে যে সেন্টার রাইট এগিয়ে যাচ্ছে প্রবল বেগে।
শুরুটা কোথায় হয়েছিল আপনারা জানেন, সেই ব্রেক্সিটের মাধ্যমে ইংল্যান্ড ইয়ে থেকে, ইংল্যান্ড স্কটল্যান্ড আর কি ইউনাইটেড কিংডম, তারা ইইউ থেকে বেরিয়ে গিয়েছিল যে আমাদের ভাগ্য নিয়ন্তা হবে ব্রাসেলস থেকে এই ইউরোপিয়ান পার্লামেন্টের ব্যুরোক্রেটরা, এটা আমরা করতে দেব না। আমরা আমাদের ভাগ্য নিয়ন্তা, আমাদের জনগণ সিদ্ধান্ত নিবে আমরা কি করব, আমাদের সংবিধান সিদ্ধান্ত নিবে, আমাদের উপর অন্য জায়গা থেকে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া আমরা মানব না, আমরা আপোষকামিতা মানব না, আমরা এই অবাধে আমাদের বর্ডার খুলে দেব না, আমরা সেই অ্যাপিজমেন্টের পলিটিক্স আমরা মানব না। এবং ব্রেক্সিট থেকে বেরিয়ে যাওয়ার পরে ইংল্যান্ড, ইউকে, তারপরে আপনারা দেখেছেন যে ব্যাপক জনসমর্থন নিয়ে টরি দল কিন্তু ক্ষমতায় আবার এসেছিল। এমন না যে তারা এই এই মানে এটা 50-50 ছিল, তারা ব্যাপক সমর্থন নিয়ে এসেছে। যদিও বর্তমানে এই টরি দলের অবস্থা খারাপ, ঋষি সুনাক সম্ভবত এই নির্বাচনে হারবে, কিন্তু এর মধ্যে একটা সিলভার লাইনিং আমরা দেখতে পাচ্ছি যে এইখানে ব্রিটেনে হয়তোবা ওই যে ব্রেক্সিট যিনি প্রবক্তা, ব্রেক্সিটের যেই সূচনা যিনি করেছিলেন, ব্রেক্সিটকে যিনি নেতৃত্ব দিয়েছিলেন সেই নাইগেল ফারাজ, সেই নাইগেল ফারাজ আবার রাজনীতিতে অবতীর্ণ হয়েছে এবং মানে অন the move, তারা going up on the rise এই নাইগেল ফারাজের দল, এবং সম্ভবত টরি দলকেও টেক্কা দিয়ে এই মুহূর্তে মানে বিরোধী দলে, মানে প্রধান বিরোধী দলে পরিণত হবে নিগেল ফারাজ, সেই ফার রাইট পার্টিটা। ভাবুন, এখন ঋষি সুনাকের টরি দলও নিগেল ফারাজকে বলছে যে তোমরা আমাদের সাথে কোয়ালেস করো, we come together, we have to defeat that liberals, যে যেই পারপাসে তোমরা ব্রেক্সিট হয়েছিল, যেই উদ্দেশ্য আদর্শ নিয়ে আজকে তোমরা যেই রাজনীতি করতেছ, সেই রাজনীতিটা টরি দলের থেকে করলে একসাথে তা না মানে সুবিধা হবে, তা না হলে আমাদের মধ্যে ডিভিশন হয়ে বরং অন্যরা লিবারেলরা সুবিধা পাবে। যাই হোক, আমরা দেখেছি এরপরে Donald Trump, MAGA, make America great again, যেই কোয়ালিশন, যেই মুভমেন্ট, donald trump মানে সবাই ধরে নিয়েছিল যে না না তার কোনো চান্স নাই, কিন্তু তিনি এসেছিলেন এবং তার কোনো কারণে, যেটা যেহেতু তিনি এসেই মানে এত রেটরিক যেই ইয়েদের বিরুদ্ধে, ইমিগ্রেন্টদের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে নানান রকমের কিছু পদক্ষেপের কারণে, এবং তার mouth, his mouth run very fast, এবং মানুষ একটু অতিষ্ঠ হয়ে গেছে যে প্রেসিডেন্ট হবে ধৈর্য সহ্যের মানুষ, একটু বুদ্ধিমান মানুষ, কিন্তু উনি যেইভাবে ওনার কাজ কিন্তু খুবই ভালো ছিল ডোনাল্ড ট্রাম্পের, বাট তার মাউথটা এত স্পিডে রান করতেছিল এবং মানুষকে খামাখা মানে আনফোর্সড এরর যেটা বলে আর কি খেলার মধ্যে, সেই আনফোর্সড এররগুলি এরকম হয়ে গিয়েছিল যে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে যে না ভাই ঘুমাইতে পারি না তোমার চিল্লা চিল্লিতে, তুমি পোলাপানের মতো পাগলের মতো হইচই শুরু করেছো, চুপচাপ কাজ করো। বাট যখন তার মাউথটা শাট হয়নি তখন আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে জো বাইডেনকে বসাতে। কিন্তু জো বাইডেনকে বসিয়েও কিন্তু আমেরিকা স্বস্তিতে ছিল না, কারণ আমেরিকা দেখেছে what a disaster this president is, তাই না? আবার সেই অ্যাপিজমেন্ট, আবার সেই অবাধ মানে ওপেন বর্ডার, মানে কত কিছু, এগুলির পরিপ্রেক্ষিতে তারা আবার সামনে ডোনাল্ড ট্রাম্পকে বেছে নেবে এবং donald trump প্রবল গতিতে প্রবল বেগে এগিয়ে যাচ্ছে এবং সামনের নির্বাচনে নিশ্চিত তিনি প্রেসিডেন্ট হবেন। MAGA movement is alive and well and it is coming again, make America great again. এটাও কিন্তু একটা ফার রাইটের রাইজের যে ফেনোমেনা সেটা। যাই হোক, আমরা ফিরে যাই ইউরোপে। মনে আছে আপনাদের যেই লাস্ট নির্বাচনে ফ্রান্সের যেই emmanual macron যেই নির্বাচনে প্রেসিডেন্ট হয়েছিলেন, সেই নির্বাচনে কিন্তু Marine Le Pen National Rally right wing ফ্রান্সের যে ন্যাশনাল র্যালি পার্টির প্রধান মেরিন লাপেন, তিনি কিন্তু সকল জনমত জরিপে তিনি এগিয়েছিলেন এবং তার প্রেসিডেন্ট হওয়ার নিশ্চিত। তারপরে কি করেছে, তখন সেই যে ভারতের মতো anybody but BJP, no vote for BJP, সেই সবাই মিলে সেই স্ট্র্যাটেজি ফ্রান্সেও নিয়েছিল যে anybody but Marine, anybody but Marine. Even যেই ফ্রান্সের প্রেসিডেন্ট emmanual macron বলেছিলেন যে Islam is in crisis now, এবং তিনি অনেক মসজিদ বন্ধ করে দিয়েছিলেন, অনেক ইমামকে বহিষ্কার করেছে ফ্রান্স থেকে, তারাও সেই, এবং আপনারা জানেন যে ফ্রান্স বয়কটের ডাক দিয়েছিল মুসলিম বিশ্ব, তারপরে তার গালে জুতা মেরেছিল বা কত কিছু স্লোগান উঠেছিল যে ম্যাখোর গালে গালে জুতা মারাও তালে তালে, সারা বিশ্বে সরব উঠেছে মানে হয়েছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল সেই ম্যাক্রনের জন্যই যে ম্যাক্রনকে জিতাও, ম্যাক্রনকে জিতাও, ম্যাক্রনের জন্য তারা জান দিয়ে দিছে, কারণ তারা জানে যে মেরিন লাপেন সেই অ্যাপিজমেন্টে মানে না, অ্যাপিজমেন্ট করবে না, কাউকে তোয়াজ করবে না, ওপেন বর্ডার করবে না, অবারিত ইমিগ্রেশন করবে না, সুতরাং মেরিন লাপেনকে ঠেকাতে হবে। এবং তারা ঠেকিয়ে দিয়েছিল এনিবডি বাট মেরিন, সেই এসছে emmanual macron, এবং সেই ফ্রান্স আবার জেগে উঠেছে, আবার ইউরোপিয়ান পার্লামেন্টে তারা মানে বিজয়ী হয়েছে, far right, এবং তার জেরে emmanual macron তার দেশের পার্লামেন্ট ভেঙে দিয়েছে, যে জনগণকে বলেছে যে okay, you want to make a decision, you want to change the direction of the country, go ahead, here is your election and you vote the way you want and you have to live with it. আচ্ছা, যাই হোক, আমরা আলামত কোথায় দেখেছি? আমরা দেখেছি আলামত নেদারল্যান্ডে। নেদারল্যান্ডের নির্বাচন হয়েছে গত নভেম্বরে, 2023 সালের নির্বাচন হয়েছে। এখনও সেখানে সরকার গড়ে ওঠেনি আজকে কত 8 মাস পরেও। কেন গঠন হয়নি? কারণ সেই নেদারল্যান্ডবাসী পার্টি অফ ফ্রিডম, সেই গিয়ার্ট ওয়াইল্ডার্সের পার্টি অফ ফ্রিডমকে বেছে নিয়েছে, বিজয়ী করেছে। এবং সেই পার্টি অফ ফ্রিডমের ম্যানিফেস্টো কী ছিল? যে মাদ্রাসা বন্ধ করে দেওয়া হবে, মসজিদ বন্ধ করে দেওয়া হবে, মুসলমান ইমিগ্রেন্টদেরকে তাদের দেশে আসতে দেওয়া হবে না, তারা যদি ইসলামিক কালচার কায়েম করতে চায় তাহলে তাদেরকে এই নেদারল্যান্ড ছেড়ে তাদের দেশে চলে যেতে হবে। তো এইরকম বেশ কিছু পলিসি তাদের রয়েছে এবং সেই কারণে জনগণ পার্টি অফ ফ্রিডমকে, পিভিভি, গিয়ার্ট ওয়াইল্ডার্সের সেই পার্টিকে বেছে নিয়েছে। কিন্তু দেখা গেল যে নির্বাচনে জয়লাভের পরে সব দল যে না, আমরা তোমার সাথে নাই, আমরা তোমাকে গভর্নমেন্ট করতে দেব না। এবং এই পর্যন্ত 8 মাস হয়ে গেছে নেদারল্যান্ডে গভর্নমেন্ট করতে পারে নাই। সম্প্রতি তারা আরও 3টা দলের সাথে কোয়ালিশনে ঐক্যমত হয়েছে এবং সামনে হয়তো এই মাসের শেষের দিকে, জুনের শেষের দিকে তাদের সরকার গঠন হবে। এবং সেই সরকারে এই গিয়ার্ট ওয়াইল্ডার্স একজন বিজয়ী দলের নেতৃত্ব দানকারী নেতা হিসাবে, যদিও তার পার্লামেন্টে প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়া উচিত বা পার্লামেন্টে প্রধানমন্ত্রীর, সরকারের প্রধানমন্ত্রীর দাবিদার, কিন্তু তিনি কিন্তু প্রধানমন্ত্রী হতে পারতেছেন না। একজন তারা যেই কোয়ালিশন পার্টনাররা বেছে নিয়েছে এমন একজনকে যিনি নিউট্রাল একজন লোককে বেছে নিয়েছে। তারপরে তাদের মধ্যে সরকারের বিভিন্ন মন্ত্রক ভাগাভাগি হয়েছে, যদিও পিভিভি, পার্টি অফ ফ্রিডম, গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্ট্যান্ট মিনিস্ট্রিগুলি এবং বেশি মিনিস্ট্রি পাচ্ছে তাদের জনসংখ্যা মানে পার্লামেন্টের যেই সংখ্যাধিক্যের কারণে। কিন্তু তারা সেই ওই যে বললাম না, anybody but BJP, no vote for BJP, anybody but Marine Le Pen, ঠিক এনিবডি বাট গিয়ার্ট ওয়াইল্ডার্স, তারা কিন্তু গিয়ার্ট ওয়াইল্ডার্সকে ঠেকিয়ে দিয়েছে। সরকার হবে, ফার রাইট গভর্নমেন্ট হবে, কিন্তু গিয়ার্ট ওয়াইল্ডার্স যিনি সরব এবং যিনি এই নেতৃত্ব দিয়ে আজকে এই নেদারল্যান্ডের জনগণকে একটা নতুন পথ দেখিয়েছেন, আজকে গিয়ার্ট ওয়াইল্ডার্সকে তারা সরকার করতে দেয়নি। সরকার হচ্ছে গিয়ার্ট ওয়াইল্ডার্সের দলের, বাট তিনি প্রধানমন্ত্রী হচ্ছেন না। তারপরে আমরা এইরকম একের পর তারপরে আমরা দেখেছি ইটালিতে georgia malonie, Georgia মেলোনির বিরুদ্ধে কিন্তু প্রচণ্ড প্রপাগান্ডা এসেছে, মানে ঘৃণা ভাষণ, এই সেই অনেক কিছু। জর্জিয়া মেলোনির কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে যে তিনি মোরাটোরিয়াম জারি করেছিলেন যে ইটালিতে আর কোনো নতুন মসজিদ হবে না, এবং যদি কোনো মসজিদ হয় তাদেরকে জানতে হবে টাকা কোত্থেকে আসতেছে, who is paying, এবং মসজিদে খুতবা দিতে হবে ইটালিয়ান ভাষায়, ইটালিয়ান ভাষী বা জানতে হবে এই খুতবাতে কি বলা হচ্ছে। ইটালিয়ান মসজিদে অন্য কোনো ভাষায় খুতবা দেওয়া যাবে না। কিন্তু যাই হোক, জনগণ সেই কনস্পিরেসি, মেলোনিকে ঠেকানোর যেই কনস্পিরেসি ছিল সেইটা মানে থামিয়ে দিয়ে মেলোনিকে বিজয়ী করেছে। তো বিজয়ী মানে ফার রাইটরা বা যারা স্বদেশী আর কি, যারা ন্যাশনালিস্ট, তাদের কিন্তু তারা ক্ষমতায় আসছে, তাদের এগুচ্ছে, কিন্তু তাদের অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করা হচ্ছে অনেক চারিদিক থেকে। তখন all the other factors come together to defeat them. যেমন আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পকে ডিফিট দিয়েছিল, কিন্তু আবার donald trump আসছে। এবং একইভাবে আপনারা দেখবেন যে এই নেদারল্যান্ডেও আজকে গিয়ার্ট ওয়াইল্ডার্সকে থামিয়ে দিয়েছে। নেক্সট ইলেকশনে গিয়ার্ট ওয়াইল্ডার্স এককভাবেই আসবে। আজকে ঋষি সুনাক, টরির নেতারা আজকে নিগেল ফারাজকে তারা একসময় অস্পৃশ্য করে তুলেছিল যে না, this is the extreme, তার সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু সেই নিগেল ফারাজ এখন টরির দিকে ধেয়ে আসছে, তারা এগিয়ে যাচ্ছে জনমত জরিপে। এবং একসময় দেখা যাবে যে ইউনাইটেড কিংডমেই এই নিগেল ফারাজ ভাগ্য নিয়ন্তা হিসাবে আবির্ভূত হয়েছে। খুব বেশি দূরে নয়, আজকে জার্মানিতে এখন সরকারি দল ধুকছে। জার্মানিরা আজকে এখানে আপনারা জানেন কিছুদিন আগে, মাস দুয়েক আগে জার্মানির একটা শহরে সন্ত্রাসবাদীরা তারা বলেছিল যে সেখানে ইসলামিক খেলাফত ঘোষণা করা হয়েছে, তারা ঘোষণা করেছিল এবং সেটার ব্যাপারে আমরা তেমন কোনো মানে ব্যবস্থা পদক্ষেপ দেখিনি। সরকার বলেছে তারা বলতেই পারে এগুলি, but that will not change our constitution, এই সেই এগুলি বলেছে। তো মানুষ এই যে অ্যাপিজমেন্ট, পলিসি অফ অ্যাপিজমেন্ট, দলে দলে লোকজনকে আনতেছে, দলে দলে আনপ্রোডাক্টিভ লোকজন যারা নাকি রিফিউজি হিসাবে আসতেছে, যারা নাকি দেশের অর্থনীতিতে কোনো অবদান রাখে না, কিন্তু বরং যারা নাকি দেশের অর্থনীতিতে অবদান রাখে তাদের ট্যাক্স বেড়ে যায় শুধুমাত্র এই মানে আনপ্রোডাক্টিভ ইয়েকে মানে এলিমেন্টগুলিকে সাপোর্ট করার জন্য মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে যে এনাফ is enough. Europe এবং আমেরিকাতে এটা দেখা যাচ্ছে এবং european union এর এই যেই রিসেন্ট যেই নির্বাচনটা, এটাতে সেটা স্পষ্ট হয়ে গেছে অ্যাক্রস ইউরোপ। অ্যাক্রস ইউরোপ আমরা দেখেছি যে ইউরোপিয়ান পার্লামেন্টের বিরুদ্ধে তাদের ডিসকন্টেন্ট প্রকাশ করেছে মানুষ। এই যে ইউরোপে একটা ধর্মের বিরুদ্ধে, বিদেশিদের বিরুদ্ধে ওভারঅল যেই আন্দোলনটা করতেছে বা ফার রাইট যে জেগে উঠেছে, এটা যদিও ভালো না, কিন্তু এরাই কিন্তু এই ইমিগ্রেন্টদেরকে আশ্রয় দিয়েছে, সাদরে গ্রহণ করেছে এবং তাদের ধারণা ছিল যে এই ইমিগ্রেন্টরা সেই দেশের কালচার গ্রহণ করবে, সেই দেশের ভাষা শিখবে, সেই দেশের জীবনধারা মানবে। কিন্তু সেইটা না করে দেখা যাচ্ছে যে তাদের মেয়েদেরকে উত্ত্যক্ত করা হচ্ছে, তাদের কালচারকে ধ্বংস করা হচ্ছে, তাদের ভাষা শিখতেছে না, তাদের উপর বার্ডেন হয়ে গেছে এবং উল্টা তাদেরকে বলছে যে তাদের সাথে তাল মিলিয়ে চলার জন্য। আবার অতি লিবারেল কিছু রাষ্ট্রনায়ক আছে, কিছু নেতা আছে, যেমন emmanual macron এর মতো, ভারতের রাহুল গান্ধীর মতো। রাহুল গান্ধী তো বলেই যে ভারত নাকি কোনো দেশ না, ভারতীয়রা কোনো জাতি না, বলে যে ভারত নাকি বিভিন্ন রাজ্যের সম্মিলিত একটা সত্তা, সেই সত্তাটা একটা দেশ, সেটাও তিনি স্বীকার করছেন না। যেমন তিনি বলছেন না যে আমি আপনি মানুষ, তিনি বলতে চান যে আমি এবং আপনি হাত, পা, নখ, মুখ, কান, গলা, মাথা, পিঠ, পেট, এইগুলা মিলে একটা সম্মিলিত সত্তা, এবং সেই সত্তাটা যে একটা মানুষ, সেটা তারা বলতে রাজি না। তারা বলবে যে এই রাষ্ট্রটাও এইরকম যে সবাই মিলে আমরা একটা সম্মিলিত সত্তা, এবং যারাই নাকি এই যে রাষ্ট্রের পক্ষে কথা বলবে, তাদের সংস্কৃতির পক্ষে কথা বলবে, তাদের ঐতিহ্যের পক্ষে কথা বলবে, যারা ন্যাশনালিস্ট তাদেরকে উল্টা উগ্রবাদী, উগ্রপন্থী, এই যে ফার রাইটও একটা গালি, এই সমস্ত কথা বলে আপনাদেরকে বিব্রত করবে। এবং মানুষ এগুলি অনেক সময় লজ্জায় ভয়ে তারা মুখ খুলতো না, কিন্তু যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু মানুষ দাঁড়িয়ে যায়, মানুষ কথা বলে যে না, তোমার দেশে হতে পারে যে মানুষ অ্যাডাল্টারি করলে, অপরাধ করলে হাত কাটতে পারো, পা কাটতে পারো, গলা কাটতে পারো বা স্টোন থ্রো করতে পারো, এটা এই দেশে হবে না। এই দেশে থাকতে হলে তোমরা আমাদের মূল্যবোধকে গ্রহণ করতে হবে, এইখানে থাকতে হলে আমাদের ভাষা শিখতে হবে, আমাদের সংস্কৃতি শিখতে হবে, তোমাদের জিনিস এইখানে চাপিয়ে দেওয়া যাবে না। যেহেতু তোমরা এগুলি চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছো, আস্তে আস্তে আমাদের স্বাধীনতা, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্যকে তোমরা নষ্ট করতে চাচ্ছ, সুতরাং আমরা এইখানে তোমাদেরকে চাই না, আমরা আমাদের দেশের দখল আমরা নিতে চাই, আমরা আমাদের দেশ পরিচালনা করব, এইখানে অন্য কারো আর জায়গা নাই। This is what exactly happening across Europe and Western Hemisphere. যেমন এই যে এই স্লাইডে Giorgia Meloni, Italian prime minister, তিনি বলছেন যে এটা কি ভাবা যায় যে ইটালিতে একটা খ্রিস্টান দেশে ক্রস পরার কারণে একটা মানুষকে অলমোস্ট গলা কেটে হত্যা করা হয়েছে। এই মুহূর্তে একটাই কথা তাদের যে take back our country, we will take back our country. এবং এইভাবেই মানে জনগণ উদ্বুদ্ধ হয়ে যাচ্ছে, take back your country. একটা চেঞ্জ is a চলমান প্রক্রিয়া, it takes a long time একটা থিমকে প্রতিষ্ঠিত করতে, কারণ আপনার বিরুদ্ধ ফোর্স চারিদিক থেকে তারা সারাক্ষণ আপনাকে ডেমাগগিং করতেছে, আপনাকে ভিলেন হিসাবে প্রকাশ করার চেষ্টা করতেছে, এর মধ্যেও টিকে আছে। ভারতের অবস্থা চিন্তা করে দেখেন যে BJP it's totally a nationalist party নাই, তারা পিপল সেন্ট্রিক তাদের এজেন্ডা, যে সবার জন্য সমান অধিকার, ইউনিফর্ম সিভিল কোড, সবকা সাথ সবকা বিকাশ, এই জাতীয় এজেন্ডা নিয়েও তাদেরকে তকমা দেওয়া হচ্ছে যে তারা হিন্দুত্ববাদী, কট্টর হিন্দুত্ব, উগ্র হিন্দুত্ববাদী দল, ভাবতে পারেন। এবং এই এনিবডি বাট বিজেপি, সেই কোয়ালিশনটা খুব চওড়া হয়ে যাচ্ছে। কিন্তু দিন শেষে আমরা যা দেখছি, স্বদেশীদেরকে, যারা নাকি দেশপ্রেমিক, প্রকৃত দেশপ্রেমিক, যারা নাকি তাদের সার্বভৌমত্বে বিশ্বাস করে, যারা ওপেন বর্ডার পলিসিতে বিশ্বাস করে না যে না অবারিতভাবে ইমিগ্রেন্টরা আসবে, ওকে আসো, but you have to assimilate with our country, you have to assimilate with our culture, you have to learn our language, you have to accept our culture and not bring your problem here. তোমার কালচার, তোমার সমস্যা এখানে আনবা না, তুমি আমার এখানে যা আছে এটাকে তুমি আরও এটাকে গ্রহণ করো এবং এটাকে নার্চার করো, এটাকে ফ্লারিশ করো। তুমি এটাকে নষ্ট করে দেওয়ার জন্য আসবা, আমরা সেটা করতে দেব না। এবং এইসব কারণেই যারা আগে মানে চুপচাপ থাকতো, কথা বলতো না, তারা সরব হচ্ছে, তারা কথা বলছে। Silent, there is always a silent majority. Silent মেজরিটিকে গুরুত্ব না দিয়ে মানে যে সরকার মানে ভোট দেয় যারা, সেই মানে কি বলে এটা, এক্সট্রিম যারা না অ্যাক্টিভিস্ট যারা আর কি, সেই অ্যাক্টিভিস্টরা সরকার গঠন করে, তারা ভোট দিতে আসে, ভোট দিয়ে সরকার গঠন করে, কিন্তু তারা সেই আপামর জনসাধারণ কি চায় সেই জিনিসটা তারা মনে রাখে না। এবং আজকে আমরা দেখতেছি যে ইউরোপ আমেরিকাতে যেইভাবে এই সেন্টার রাইটের উত্থান হচ্ছে, তারা স্মরণ করিয়ে দিচ্ছে যে শাসক শ্রেণীকে যে আমরা এই আমরাই নিয়ন্তা, আমরাই majority, silent majority will stay no more silent. এবং যখন সাইলেন্ট মেজরিটি স্পিক্স, তখন কিন্তু অনেক কিছুই পরিবর্তন হয়। এবং আপনারা সেটা দেখবেন এই নতুন মেগা মুভমেন্টের মেক আমেরিকা গ্রেট অ্যাগেন এবং ইউরোপিয়ান সেন্ট্রাল রাইটের মুভমেন্টে আপনারা দেখতে পাবেন যে পরিবর্তন দোরগোড়ায়, পরিবর্তন আসন্ন। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।